আপনি চাচ্ছেন কেমন মনের মানুষ, আপনি একটু বলেন।
ভাই আমি একটা ভালো মনের মানুষ চাই যে মনে করেন দিন আনে দিন খায় এমন হলেও চলবে।
বলে আপনি উচ্চতা কেমন? উচ্চতা
এবার মনে করেন পাঁচ ফুট দুই ইঞ্চি এরকম, দুই বা তিন।
পাঁচ ফুট দুই। আপনি আচ্ছা, আপনি চিকন না মোটা?
মিডিয়াম।
ও আচ্ছা, গায়ের রং কি কালো না শ্যামলা না ফর্সা?
শ্যামলা।
হুম, উজ্জ্বল শ্যামলা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন আপু শুনেন, আপনি একটা কথা বলি, বয়স্ক ছেলে বিয়ে করলে কি সুবিধা পাওয়া যায়?
জি।
বয়স্ক ছেলেরা বেশি ভালোবাসে মেয়েদেরকে, বুঝতে পারছেন? হাই দর্শক, আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্য হবে এই ভিডিওটি অনেক ভালো। প্রবাস থেকে আসছেন, তিনটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। জলের দামে ফলের রস না খাইলে আপনাদের লস। দাদা বলছি, কে বলছিলেন? আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আপনার ফোনটি ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। কে বলছিলেন?
আমি সুমাইয়া বলতেছি।
ও, আপনার দেশে বাড়ি কোথায়? কোথা থেকে বলছেন?
আমার দে- আমার দেশের বাড়ি ফরিদপুর ভাইয়া।
ও, ফরিদপুর। আচ্ছা, আপনি কি আপনি কি বিষয়ে ফোন দিয়েছেন বলেন?
জি। ভাই আমি ফোন দিছিলাম, আমি একটা ভালো মনের মানুষ চাই।
ও আচ্ছা, ভালো মনের। আচ্ছা আচ্ছা আপু, আপনি কি করেন?
আমি মনে করেন বাসায় কাজ করি।
আপনার বাসায় পড়াশোনা করছেন কতটুকু?
এই টেন পর্যন্ত করছি, টেন এসএসসি পরীক্ষা দিছি, তারপরে আর পড়াশোনা হয়নি।
এসএসসি পাস করছেন?
হ্যাঁ।
ও, আপনি কি বিবাহিত না অবিবাহিত? বিয়ে করছিলেন আগে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
কিন্তু আপনার কোনো বাচ্চা কাচ্চা আছে, বেবি আছে?
না, নাই।
সত্যি কথা বলবেন।
সত্যি কথা বলতেছি, বাচ্চা নাই, বিয়ে হয়েছিল। তারপরে তিন মাস আহ, মানে বিয়ের পাঁচ মাস পরে হচ্ছে গিয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনি চাচ্ছেন ভালো মনের একটা মানুষ। এখন শুনেন, আপনি এখন আপনার বয়স কত?
জি। আমার বয়স এই মনে করেন বাইশ।
বাইশ বছর। আচ্ছা, আপনাদের বাড়িতে যদি আমি আসি, বাড়িতে আসলে কোনো সমস্যা আছে?
জি।
যদি আপনার বাড়ি এসে আপনার ভিডিও করি, আপনাকে সরাসরি দেখি, সমস্যা আছে?
না। না ভাই, নাই।
আচ্ছা, না অনেক মেয়েরা আছে যে টাকা পয়সা হাতায় নেয়, সেই ক্ষেত্রে আমরা আগে ঘর বাড়ি চিনি, বুঝতে পারছেন? আমি আপনার বাড়িতে কিন্তু আসবো আপনাকে দেখতে।
সমস্যা নেই ভাই, আপনি আইসেন, দেখে যান, আসে বাড়ি ঘর।
ও আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
ভাই বোন বলতে আমার ভাই মানে একটা ভাই আছে।
একটা ভাই। আপনার কয় বোন? কয় ভাই?
আমি আমি একাই ভাই।
ও মানে একাই?
ভাই একটাই।
ও আপনার দুই ভাই বোন। ও আচ্ছা আচ্ছা। আপনার আচ্ছা আপনার মা বাবা বেঁচে আছে?
জি। হ্যাঁ, আমার আব্বু আছে।
এবার শুনেন, আপনি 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 চাচ্ছেন কেমন মনের মানুষ, আপনি একটু বলেন।
জি। ভাই আমি একটা ভালো মনের মানুষ চাই যে মনে করেন দিন আনে দিন খাই এমন হলেও চলবে।
এখন এটা তো মানুষে বলে, আপনাকে একটা কথা বলি, আমার কাছে যে বোনটাই আসে আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাকে ভালো একটা ঘরে বিয়ে দেওয়ার জন্য, বুঝতে পারছেন? সর্বোচ্চ চেষ্টা করি ভালো একটা ঘরে বিয়ে দেওয়ার জন্য, ভালো রাখতে, ভালো।
জি।
আমি চিন্তা করি যে আপনি আমার বোন, আপনাকে আমি সর্বোচ্চ চেষ্টা করব ভালো একটা ঘরে বিয়ে দেওয়ার জন্য, মানে ভালো একটা বর দেখে। এখন সেটা হলো আপনার কপাল, বুঝতে পারছেন? আপনারা যাচাই বাছাই করে আমি আপনাকে সন্ধান দেব, আপনার যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে যদি ভালো লাগে তাকে বিয়ে শাদী করবেন, বুঝতে পারছেন? এবার তো শুনেন, আপনার বয়স, আপনার যেহেতু আগে একটা বিয়ে হয়েছিল, আপনাকে যদি এখন ভ্যান চালকও বিয়ে করতে যায় দুই লাখ তিন লাখ টাকা দিতে হবে, কারণ আপনার বিয়ে হয়ে গেছে, মেরিট মেয়ে আপনি এখন, ডিভোর্সি মেয়ে।
জি।
তো সেই ক্ষেত্রে আপনাকে যদি একজন ধরেন প্রবাসী থেকে আসছে, আপনাকে বিয়ে শাদী করে, তার একটা দুইটা বেবি আছে, একটা দুইটা বেবি আছে, তার মনে করেন যে আপনার ওই বয়স, আপনার বয়স এখন কত চলতেছে? বাইশ বছর, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, চল্লিশ বছর হলে কি চলবে আপু সর্বোচ্চ?
জি। না, আমার বয়স তো মানে কম, ওর তো মনে করেন বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়। আচ্ছা সর্বোচ্চ আমার এক ভাই আছে আপনার ইসে থাকে, আমেরিকায় থাকে, তার বয়স ষাট বছর। এখন ওইরকম ছেলে হলে কি চলবে? আপনাকে সর্বোচ্চ সুখে রাখতে পারবে? ষাট বছর বয়স বেশি হয়ে যায়, ঠিক না?
এই কিন্তু জি।
হ্যাঁ
জি, বয়সটা মনে করেন একটু বেশি হয়ে যায়।
আচ্ছা সর্বোচ্চ চল্লিশ হলে কি চলবে? আটত্রিশ, সাতত্রিশ, চল্লিশ সর্বোচ্চ, দেখতে শুনতে ভালো।
জি। হ্যাঁ, চলবে।
আর আমার এক ভাই আপনার আমেরিকা থাকে, বুঝছেন, নাম শফিক খান। এখন তার বয়স তো আপনার, তার বয়স তো আপনার মনে করেন কত আপনার বলি, তার বয়স ষাটই আর কি পড়ছে, মনের বয়স একুশ, এরকম হলে কি চলবে?
না ভাইয়া বেশি হয়ে যায় বুঝছেন।
ওকে ওকে ঠিক আছে, না বুঝতে পারছি। তো ঠিক আছে, আমি দেখি যদি আপনার পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ সর্বোচ্চ, বুঝলেন, চল্লিশের মধ্যে হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করাই দেবো, ঠিক আছে?
আচ্ছা।
আপনার এখানে নেটের সমস্যা আপু। এখন আপু শুনেন, আপনার একটা কথা বলি, বয়স্ক ছেলে বিয়ে করলে কি সুবিধা পাওয়া যায়?
জি।
বয়স্ক ছেলেরা বেশি ভালোবাসে মেয়েদেরকে, বুঝতে পারছেন? চিন্তা করে কি যে এরকম এত একটা সুন্দরী বউ যদি চলে যায়, হয়তো এরকম সুন্দরী বউ আর পাবো না, বুঝতে পারলেন?
জি, জি।
বয়স্ক ছেলেরা অনেক অনেক ভালো হয়ে থাকে এই দিক দিয়ে, অনেক মানে সব দিক দিয়ে আর কি, বুঝতে পারছেন আমার কথা? এখন সেই ক্ষেত্রে বয়স্ক একটা বয়স্ক একটা ছেলেকে বিয়ে করলে এই সুযোগ সুবিধা পাওয়া যায়।
জি।
আর অল্প বয়সে একটা ছেলেকে আপনি বিয়ে করলেন, আপনাকে কয়দিন পরে সে মনে করেন যে ছুঁড়ে ফেলে দিল, আপনার যাইবার কোনো জায়গা থাকবে না। এখন আপনি সুন্দর আছেন, ভালো একটা ছেলেকে বিয়ে করতে। আপনার বাবার সাথে একটু কথা বলতে চাই আমি, দেয়া যাবে?
জি, দেওয়া যাবে।
ডেকে দেন তো। আর আরেকটা কথা বলি আবার শুনেন, তার যদি দুইটা তিনটা বাচ্চা থাকে, বউ মারা গেছে, প্রবাস থেকে আসছে, ভালো ব্যবসা করে, খাই খাই ভালো আছে, এরকম এরকম পাইলে কি হবে?
জি, চলবে।
ঠিক আছে, তাহলে এরকম ছেলের সাথে আমরা তাহলে কথা বলবো, ঠিক আছে? আর আপনার সাথে যে কন্ট্যাক্ট করবে, আমি আপনাকে দশজন পাঁচজনের নাম্বার দিব, আপনি তাদের সাথে কথা বলে ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে যদি আপনার ভালো লাগে তাকে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
জি।
ভালো হোক খারাপ হোক আপনার, আপনি আমার কোনো দায়ভার দিবেন না। মনে করেন খারাপ হইলে আপনার কপাল, ভালো হইলেও কপাল। আপনি একটু যাচাই করে বিয়েটা করবেন, হুট করে বিয়ে শাদী করেন না। এবার দেখি আপনার আপনার বাবার কাছে একটু দেন। আর আমাকে যে নাম্বার দিয়ে ফোন দিচ্ছেন এই ফোনে তো আপনাকে সবসময় পাওয়া যাবে, তাই না?
জি।
আপনি শুনেন আরেকটা কথা বলি, আপনি উচ্চতা কেমন? উচ্চতা
এবার মনে করেন পাঁচ ফুট দুই ইঞ্চি এরকম, দুই বা তিন।
পাঁচ ফুট দুই। আপনি আচ্ছা, আপনি চিকন না মোটা?
মিডিয়াম।
ও আচ্ছা, গায়ের রং কি কালো না শ্যামলা না ফর্সা?
শ্যামলা।
হুম, উজ্জ্বল শ্যামলা দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, যেহেতু আপনার মা নাই, আপনার প্রতি আমার অনেক ই রইলো, আমি আপনার ভাই এটাই মনে করেন। দেখি আপনার বাবার কাছে একটু দেন, তার সঙ্গে একটু কথা বলি।
আপনি যা পারছি।
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল বেশি নড়াচড়া করেন না, তাহলে ই হয়ে যায় আপনার এই ভিডিওগুলো আসে। এখন আপনার মেয়ের সঙ্গে কথা বললাম, আমার মনে করি আমার একটা বোন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
বললো যে তার তার নাকি মা নাই, মা মারা গেছে, এখন আপনি আছেন, ওরা দুইটা ভাই বোন। এখন যারা বলছে এটা তো সত্য। এবার আমি চাচ্ছি কেমন আপনাকে বলি আঙ্কেল, ধরেন আপনি তো বোঝেন সবই, অল্প বয়সে একটা ছেলের সাথে বিয়ে দিলে সে ভাবে কি যে দুই দিন পর একে ফেলে দিলে আমি আর একটা বিয়ে করতে পারবো। আর একটু বয়স্ক লোক যদি একে বিয়ে শাদী করে তাহলে সে ভাবে কি যে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না। ওর যেহেতু বিয়ে হয়েছে, এখন যদি ওকে একটা ভ্যানালা ছেলের সাথে বিয়ে দিতে যান, ভ্যান চালায়, তাও আপনার এক দুই লাখ টাকা দিতে হবে। আর আপনার কিচ্ছু দেয়া লাগবে না, ওকে যা দিয়ে পারুক সাজাই নিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
এরকম ছেলে যদি পাই, প্রবাস থেকে আসছে, দেখা যাচ্ছে কি আপনার ভালো ব্যবসা করে, হ্যাঁ, কিংবা কোনো সরকারি চাকরি করে, তারও বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, সরকারি যারা চাকরি করে এরা এরাও কিন্তু ভালো হয়ে থাকে। কি জন্য বলি জানেন? এই যে আমাদের বাংলাদেশে প্রশাসন, তারপরে আপনার যত প্রশাসন আছে সরকারি, এরা কিন্তু মন, এদের মন মাইন্ড কিন্তু ভালো, এরা কিন্তু বউকে ভালোবাসে।
হ্যাঁ।
মানে আর আপনি মানে শুনেন আপনি, হ্যাঁ বলেন।
একটা একটা কথা বলি।
যেহেতু তোমার ভাই বলেছে বাবা এখন ঘটনাটা হচ্ছে যেটা ভালো হয়, হ্যাঁ, সেটা তোমার পর আমি ভার দিলাম, সেটা তুমি ভালো হলে পারে সেটা তুমি করো।
হ্যাঁ। আর আর এইখানে এইখানে আঙ্কেল, এইখানে যদি আর নাম্বার দেই হাজার হাজার ছেলেরা ফোন দিবে।
ঠিক আছে।
আমার সাথে যারা যোগাযোগ করবে, আমি যাকে ভালো মনে করব তাকে আপনাদের সাথে কানেক্ট করাই দেবো। আপনারা এর সেই ছেলে বাড়ি ঘর দুয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। ওই যে বললাম, আসলে বাংলাদেশের প্রশাসনটা কিন্তু অনেক ভালো এখন, কারণ তারা ভালো বেতন পায়, তারা পরিবারকে যত কিছুই করে পরিবারে ভালোর জন্যই করে। আজকে মরে গেলে কালকে দুই দিন, দেখেন তারা কিন্তু সব টাকা পয়সা কবরে নিয়ে যায় না, আপনিও নিয়ে যাবেন না। আপনিও করতেছেন আপনার আপনার নিজের জন্য না, আপনার পরিবারের জন্য আপনিও করতেছেন, কষ্ট করতেছেন।
হুম, হুম। পরিবার।
হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে আঙ্কেল, ওকে যদি একটা অবিবাহিত একটা আনমেরিড একটা ছেলের সাথে বিয়ে দেই, সে ভাববে আরে আমি তো মানে ওই বিবেক কাজ করে নাই ওই সময়, বুঝেন না, আবেগ কাজ করছে।
হুম। না।
এখন বিবেক যে সময় কাজ করবে সেই ছেলেটির, ওই সময় কি করবে, ওকে ছুঁড়ে ফেলে দিবে। আর যে সময় নাকি একটা বিবাহিত একটা ছেলে ওকে বিয়ে করবে, তার একটা দুইটা বাচ্চা আছে, এটা কি আপনার মেনে নিতে পারবেন?
হ্যাঁ। এইটা তো আমি বললাম যে যেটা তোমার পর বাবা মোটামুটি ভালো হয় সেটা তুমি করবা। তোমার পর আমি যেহেতু তোমার ভাই বলেছে, ঠিক আছে, আমার মেয়ে যেহেতু বলেছে যেটা ভালো হয়, হ্যাঁ, সেটা তুমি করবা।
জি জি, ঠিক আছে আঙ্কেল,
তো চাবা না যে
ঠিক
হ্যাঁ খারাপ জায়গায় দিতে, অথবা যেটা ভালো মনে করো সেটাই তুমি করো। তোমার পর ভাব ভার পণ্য সবকিছু দিয়ে দিলাম, তুমি এটা দেখে শুনে করে দিও।
ঠিক আছে। তারপর আপনার একটু যাচাই বাছাই করে দেখবেন। আচ্ছা, যদি ছেলের বাড়ি মনে করেন আপনার বাড়ি ফরিদপুর, ছেলের বাড়ি দেখা যায় আপনার আপনার জেলা থেকে মনে করেন পাঁচ জেলা দশ জেলা দূরে, এতে কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ। না না, সমস্যা না, দূরে হোক, দূরে হলেই ভালো। দূরে হলেই ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
এখন তাহলে এইভাবে আমি যোগাযোগ করি। আপনাকে তো বললাম, যারা একটা দুইটা বাচ্চা আছে, বউ মারা গেছে, এরা অনেক ভালো হয়ে থাকে। এরা চিন্তা করে কি আমাদের এই বউ চলে গেলে বউ বউ আর পাইতে গেলে কষ্ট হবে, বুঝলেন? এরা আপনাকেও দেখবে, আপনাকেও বাবার মতো সম্মান করবে, বুঝতে পারছেন? অনেকের আছে বাবা নাই, শ্বশুর আর বাপ কিন্তু পার্থক্য না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। না,
শ্বশুর আর যে কথা, বাপও সেই কথা। কারণ আপনি আপনার মেয়েটা অনেক কষ্ট করে বড় করছেন, আপনারও মনে একটা স্বপ্ন আছে, সবারই থাকে।
তো সবার প্রত্যেক- প্রত্যেকটা মা বাপেরই স্বপ্ন থাকে।
হ্যাঁ সেটাই, আসলে সবারই মনে স্বপ্ন থাকে যে আপনি অনেক কষ্ট করে বড় করছেন, আপনিও একটা আপনার যে জামাই হবে আপনাকে যে বাবা বলে ডাক দেবে, আপনার মনটাও ভরে যাবে, আপনিও তারে সুখে রাখতে চেষ্টা করবেন। কেউ চায় না যে কারো জামাই মেয়ে খারাপ থাকুক, বুঝতে পারছেন? তা দেখি আল্লাহ ভরসা, হয়তো ওর ভিডিওটা আমি হয়তো মানে এখন তো আমাদের হাতে অনেক ভিডিও, ওর ভিডিওটা আমি মাসখানিক পরে ছাড়বো, পনেরো দিন বিশ দিন পরে, যত দ্রুত পারি, বুঝলেন? আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর আপনাদের ফোনটা খোলা রাখেন, আপনাদের সাথে আমি যোগাযোগ করব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আঙ্কেল, দোয়া করেন, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালাম।
ঠিক আছে, ওকে। আর শুনেন আঙ্কেল, শুনেন, আপনাদের বাড়ি যদি আমি আসি, আইসে দেখি আপনাদের কিছু হেল্প করব আমি, সমস্যা আছে?
না না, সমস্যা নাই।
আপনাদের বাড়ি আইসে আমি দেখি আপনার, আপনি আপনি আমার আঙ্কেল আরও আমার ছোটো বোন, আমি মনে করি আমি কিছু একটা হেল্প করব। যদি আসি আপনাদের বাড়ি সরাসরি আইসে আমি হেল্প করি, সমস্যা আছে কোনো?
না না, সমস্যা নাই, সমস্যা
আচ্ছা, তাহলে আপনাদের বাড়িতে আমি তিন চার দিনের মধ্যে আসবো, ঠিক আছে আঙ্কেল? ওকে ওকে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দেব। আপনারা কেউ দয়া করে অযথা কাউকে বিরক্ত করবেন না। আর একটা কথা বলি, আমাদের কোনো কোনো মেয়েকে আপনারা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কেন বলছি, আপনি হয়তো দেখে খুশি হয়ে দিবেন দশ হাজার, আর একজন দিবে বিশ হাজার। ও ভাববে কি, এমন যদি আমি মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাই তাহলে তো আমার বিয়ে করা লাগবে না। তাহলে ভাই ওই মেয়েটিকে বিয়ে দিতে গেলে আমাদের অনেক কষ্ট হবে। আর যে ভাই টাকা দিবেন সেও ভাই আমাকেও বকাঝকা দিবেন, ওই বোনটিও বকাঝকা দিবেন। তবে ভাই আমি চাই না আমার ভিডিও দেখে কারো একটা টাকা নষ্ট হোক, কারো দুইটা টাকা নষ্ট হোক, আমারও খুব খারাপ লাগবে ভাই। সেই কারণে আমি অনেকের পার্সোনাল নাম্বার দেই না দর্শক। তবে আর একটা কথা বলি, আপনাদের ঘরে অনেকের সুন্দরী বউ আছে, আপনারা তাদেরকে পেয়ে মা বাবাকে কষ্ট দেন। আপনারা ভাবেন কি, এমন সুন্দরী বউ যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে আর মনে হয় জীবনে পাবো না। বিশ্বাস করেন ভাই, আপনার এই সুন্দরী বউ আজকে আপনাকে ছেড়ে চলে যাক অন্য কারোর সাথে, সমস্যা নাই। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার এই মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো আপনার এই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না। আপনাকে, আপনার এই বাবাকেও ভাই ফিরিয়ে এনে দিতে পারবো না। আমাদের কাছে প্রতিদিন ভাই শত শত মেয়েরা ফোন দেয়, ভালো মনের একটা মানুষ চাই, টাকা পয়সা কিছুই চাই না, তার দু একটা বেবি থাক, বউ মরে গেছে, প্রবাস থেকে আসছে, খায়ে নয়ে একটু ভালো আছে ভাই, ডাউল ভাত খায় রাখতে পারবে, এমন একটা মানুষ চাই, তার পাশে সারাটা জনম থাকতে চাই। আমি বলি তাই বলি তো একটা প্রতিবেদন করেন ভাই, সবাই প্রতিবেদন করতে চায় না, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই চায় তার মান সম্মান আছে ভাই। অনেকে অনেক কমেন্ট করবে, অনেকে অনেক খারাপ ভাববে, সেই কারণে ভাই বলছি আপনি আমার সাথে যোগাযোগ করবেন, সকাল হইতে আমার বাসায় আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো ভাই আপনার মাকে আমি ফিরিয়ে এনে দিতে পারবো না। বউ আপনার চলে যাক, সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন ভাই। তবে আমার পার্সোনাল ফোন নাম্বার দিচ্ছি ভাই, আপনারা কেউ অযথা আমাকে বিরক্ত করবেন না। আমাকে আপনারা ফোন দিবেন রাত নয়টার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। এর আগে পরে ফোন দিলে কেউ কিন্তু আমাকে ফোনে পাবেন না। আমার নাম্বারটি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero. এটা আমার পার্সোনাল নাম্বার। আর একটা নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ আছে zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. ভাইকে অযথা বিরক্ত করবেন না। আর এই সুন্দরী আপুর ফোন নাম্বারটি এখানে যদি আমি দিতাম, হাজার হাজার মানুষ একে ফোন দিত, টাকা পয়সা দিত, অনেকে প্রতারণার শিকার হয়তো। সেই কারণে দর্শক এখানে নাম্বারটি দিলাম না। যদি কারো ভালো লেগে থাকে আমাকে ফোন দেবেন, আমি আপনাকে এনার সাথে কানেক্ট করাই দেব। আর একটা কথা বলি দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।